সবচেয়ে বড় যে সমস্যায় মিথুন এই মুহূর্তে রয়েছেন সেটি হলো স্থিতিশীলতার অভাব। দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনার এই 1431 সালের স্থিতিশীলতার অভাবকে কিছুটা কমাবে। যেহেতু আপনার ফোর্থ হাউসে কেতু রয়েছে এবং নাইন্থ হাউসে শনি রয়েছে, এই কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার 12th house অর্থাৎ দ্বাদশ ভাবে থাকার কারণে আপনার চতুর্থ এবং অষ্টম ভাবের উপর এই বৃহস্পতির দৃষ্টি পড়ছে। কারণ ফোর্থ হাউস অর্থাৎ যেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন সেখানেই অবস্থান করে রয়েছে কেতু। কারণ মিথুনের উপরে 1431 সালে কিন্তু স্ট্রেস আসতে চলেছে। মানসিক দিক থেকে কিছু না কিছু চাপ থাকবে এবং টাকা পয়সা যদি আপনি লোন নিয়েছেন সেই ক্ষেত্রে বাধা আসবে। ছোট বোনের বিয়ের জন্য আপনাকে বেশ অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতায় ভুগতে পারেন মৃগশীর্ষা। কনফিডেন্সের অভাব আপনার ক্ষেত্রে বিপজ্জনক। যাই করুন না কেন, যাই বলুন না কেন, যাই ভাবুন না কেন, সেটা অবশ্যই উইথ ডিউ কনফিডেন্স আপনাকে করতে হবে। নিজেকে এক্সপ্রেস করবার ক্ষমতা আর্দ্রার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত শক্তি, হিলিং পাওয়ার আপনি অনুভব করতে পারেন। শরীর দুর্বল, পেটের প্রবলেম, পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে এবং সেই ক্ষেত্রে বেশ শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে পারেন পুনর্বসু। কোনো রকম কেমিক্যাল রিয়াকশনের শিকার হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। বাড়ির উত্তর পূর্ব দিকটিকে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাকে রেগুলার অভিষেক করা, এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির জন্য মন্ত্র জপ করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল মিথুন রাশি 1431 বঙ্গাব্দ, অর্থাৎ আগামী 15ই এপ্রিল 2024 থেকে 14ই এপ্রিল 2025 পর্যন্ত এই যে সময়, এই 1431 বঙ্গাব্দ মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত দত্তক প্রকৃতির এই রাশি। এই মুহূর্তে 10th হাউসে অবস্থান করে রয়েছেন রাহু এবং নবম ভাবে শনিদেবের অবস্থান। তারই সঙ্গে সঙ্গে ফোর্থ হাউস অর্থাৎ হাউস অফ স্টেবিলিটি সেটা দখল করে অবস্থান করে রয়েছে কেতু।
তো এই সিচুয়েশনে কেমন আছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা? সবচেয়ে বড় যে সমস্যায় মিথুন এই মুহূর্তে রয়েছেন সেটি হলো স্থিতিশীলতার অভাব। এই স্থিতিশীলতা মানসিক হতে পারে, এই স্থিতিশীলতার রোগের কারণে হতে পারে, এই স্থিতিশীলতা শিক্ষার ক্ষেত্রে আসতে পারে, এটা বাসস্থান নির্মাণের ক্ষেত্রে আসতে পারে, বিদেশ যাত্রার ক্ষেত্রে আসতে পারে, চাকরি অথবা ব্যবসার ক্ষেত্রে আসতে পারে। স্পেশালি চাকরির ক্ষেত্রে একটা স্ট্রেস, এটি কিন্তু মিথুনকে ভীষণভাবে ভোগাচ্ছে। আমাদের কাছে যদি 10টা মিথুন রাশির চার্ট এই মুহূর্তে আসে, তাহলে অন্তত তার মধ্যে 5 থেকে 7টা তারা কিন্তু কর্মসংস্থানগত সমস্যায় ভুগছেন, অন্তত 2টি শারীরিক সমস্যায় ভুগছেন এবং একটি বা দুটি তাদের বিবাহ সম্পর্কিত সমস্যা রয়েছে। তবে মূল সমস্যা যেটি নিয়ে মিথুন বারবার আমাদের কাছে আসছেন সেটি হলো স্টেবিলিটির অভাব এবং প্রফেশনাল স্টেবিলিটির অভাব। এখন প্রশ্ন হলো, এই যে 1431 আসতে চলেছে, এটা প্রফেশনাল স্টেবিলিটির অভাবকে কতটা কমাবে, কতটা ফোর্থ হাউসের কেতুকে ব্যালেন্স করতে পারবে? এই প্রশ্নের উত্তরই আজকের ভিডিওতে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে কোন দিক থেকে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা 1431-এ কিছুটা উপকৃত হবেন সেই বিষয়টি বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে, এই যে 1431 মিথুনের জন্য আসতে চলেছে, এটা কিন্তু সবার জন্য বিরাট শুভ নয় এবং এই যে 1431 এর শুভত্ব বৃদ্ধি করবার জন্য আপনাকে কতগুলি প্রসেস অ্যাপ্লাই করতে হবে, যে প্রসেসগুলি নিয়ে আমরা ভিডিওর পরে ডিসকাস করব। তার আগে কি ঘটতে চলেছে এই 1431 সালে সেটা আমরা কিছুটা আলোচনা করি। প্রথমেই দেখুন, আপনার চতুর্থ ভাবস্থ কেতু, যে কিনা আপনার স্টেবিলিটি নষ্ট করে চলেছে, তার উপরে দৃষ্টি পড়বে বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনার এই 1431 সালের স্থিতিশীলতার অভাবকে কিছুটা কমাবে এবং এই ফোর্থ হাউসের কেতুকে ব্যালেন্স করবার ফলে আপনার কিন্তু আলটিমেটলি সমস্ত সিচুয়েশনগুলি কিছুটা নিয়ন্ত্রণে আসবার সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন আপনার দ্বাদশ ভাবে, অর্থাৎ 12 নম্বর ঘরে। এই 12 নম্বর ঘরে বৃহস্পতি অবস্থান করবার কারণে কিছু ক্ষতি হবে। এই ক্ষতির মধ্যে প্রথমেই রয়েছে কিছুটা শারীরিক স্থিতিশীলতার অভাব, রোগ প্রাপ্তি এবং তারপরে আলটিমেটলি রোগ মুক্তি। দেবগুরু বৃহস্পতি যখন বক্রী অবস্থায় থাকবেন, অর্থাৎ 9 অক্টোবরের পর থেকে, তখন কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে। আপনার দম্পতি অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, তিনি কিন্তু আপনার থেকে কিছুটা দূরে সরে যেতে পারেন। মানসিক স্থিতিশীলতা, আত্মবিশ্বাস সেটি কিন্তু অবশ্যই বেড়ে উঠবে। কখনো কখনো অবশ্যই কাজের চাপ বাড়বে। তবে এই ক্ষেত্রে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কর্মপ্রাপ্তির কারণে আপনার স্টেবিলিটি, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, আপনার সোশ্যাল স্টেটাস, এগুলি কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি।
তবে খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বৃহস্পতি দ্বাদশে রয়েছে, চাকরি প্রাপ্তির কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা বাড়তেই পারে। বিদেশে রয়েছে এমন কোনো মানুষের সঙ্গে আপনার বিয়ে ফাইনালাইজ হতে পারে। এই ধরনের সম্পর্ক যদি সৃষ্টি হয় সেটা কিন্তু অবশ্যই এগিয়ে যাবে। কিন্তু যদি একদম সাধারণ কোনো মানুষের সঙ্গে বিয়ে স্থির হয়, অর্থাৎ কোনো একজন মানুষ যিনি দেশের মধ্যে রয়েছেন, সাধারণ সরকারি চাকরি করছেন, সেই রকম ক্ষেত্রে কিন্তু এই বিয়ে আটকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনারই কাছের মানুষজন তারাই এই বিবাহে বাধার সৃষ্টি করছেন, এটা ঘটতে পারে। বিবাহ সম্পর্কিত ক্ষেত্রে আরেকটি বিষয় আমি বলবো, সেটি হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটি কিন্তু তরতাজা হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্কের বাইরে কোনো সম্পর্ক, দ্বিতীয় বিবাহের সম্ভাবনা এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী যে সমস্ত মানুষ তারা সেপারেশনের চিন্তা ভাবনা করছেন, যাদের মধ্যে ডিভোর্সের প্ল্যানিং চলছে, সেই সমস্ত মানুষদের সম্পর্কগুলি কিন্তু আরেকটু ঘনিষ্ঠ হয়ে উঠবে। কোনো অপারেশনের টেন্ডেন্সি 1431 সাল দেখতে পাওয়া যায় এবং তার কারণে আপনার কিন্তু দীর্ঘকালীন কোনো রোগের মুক্তি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। 1431-এ আইনি সমস্যার সম্ভাবনা সেইভাবে থাকছে না। বাড়ি রিপেয়ার করা, কিছুটা অর্থ ব্যয়ের মাধ্যমে বাস্তু সমস্যা মিটিয়ে নেওয়া ইত্যাদি বিষয়ের সংযোগ দেখতে পাওয়া যায়। 1431-এ গৃহ পরিবর্তন যোগ মিথুনের ক্ষেত্রে রয়েছে। 1431-এ কিছু পরিকল্পনা অবশ্যই আপনার ক্ষেত্রে দরকার। যেহেতু আপনার ফোর্থ হাউসে কেতু রয়েছে এবং নাইন্থ হাউসে শনি রয়েছে, এই কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার 12th house অর্থাৎ দ্বাদশ ভাবে থাকার কারণে আপনার চতুর্থ এবং অষ্টম ভাবের উপর এই বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তাই হঠাৎ বিপদের সম্ভাবনা এটি কিন্তু থাকছে না। বেশ কিছু মানুষ যাদেরকে নিয়ে আপনারা ভেবেছিলেন এই মানুষটা আর বাঁচবে না, এবার তো এর মৃত্যুর সময় চলে এসেছে, বাঁচার সম্ভাবনা খুবই কম, এমন রোগে সেই মানুষ আক্রান্ত হয়েছেন, সেখান থেকে বেরিয়ে আসা, দীর্ঘায়ু প্রাপ্ত হওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে। সন্তানের পারভারিশ, তাকে বড় করে তোলা, সেই বিষয় নিয়ে দুশ্চিন্তা, অর্থনৈতিক অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ সন্তানের শিক্ষার কারণে টাকা পয়সা লাগবে, কোন সোর্স থেকে সেই টাকা পয়সা আসবে, এই সমস্ত বিষয় নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন সাধারণ মানুষ কিংবা আপনি। জ্যোতিষ এবং তন্ত্র সংক্রান্ত শিক্ষার জন্য এই কম্বিনেশন আদর্শ একটি কম্বিনেশন। কারণ ফোর্থ হাউস অর্থাৎ যেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন সেখানেই অবস্থান করে রয়েছে কেতু। অষ্টম ভাবের উপরে কেতু এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা কিংবা একটু বেশি বয়সে শিক্ষার ঘর সেখানে অবস্থান করে রয়েছে এবং উচ্চশিক্ষা কিংবা একটু বেশি বয়সে শিক্ষা নির্দেশ করে যে নবম ভাব, তাতেই অবস্থান করে রয়েছেন শনিদেব।
ফলে দেরি না করে যারা জ্যোতিষকে ভালোবাসেন তারা কিন্তু এই সময় জ্যোতিষ শিক্ষা গ্রহণ শুরু করতে পারেন। আর যদি আপনার মনের মধ্যে জ্যোতিষ শিক্ষা গ্রহণ সংক্রান্ত চিন্তা আসে, সেই ক্ষেত্রে অবশ্যই Rishibani Institute of Vedic Astrology আপনাকে স্বাগত জানাবে। পশ্চিমবঙ্গের বা বাংলা ভাষার শ্রেষ্ঠ জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান Rishibani Institute of Vedic Astrology. নিঃসন্দেহে ভর্তি হন। জ্যোতিষ শিক্ষা আপনার প্যাশন হতে পারে, জ্যোতিষ আপনার প্রফেশন হতে পারে। যাই হোক না কেন, প্যাশন কিংবা প্রফেশন, ঋষিবাণী থাকবে আপনার সাথে, ঋষিবাণীর হাত থাকবে আপনার হাতে এবং যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে না পারছেন আপনি, ঋষিবাণী থাকবে আপনার পাশে। যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষরা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসছে কিংবা হঠাৎ করেই কিছুটা আয় বেড়ে উঠেছে, যারা ভাবছেন এবার ব্যবসাটাকে একটু গুছিয়ে তুলব এবং এই গুছিয়ে তোলার জন্য কিছুটা লোন নেব, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে একটা সাপোর্ট নেব এবং সেই সাপোর্টটাকে কাজে লাগিয়ে আমি ব্যবসাটাকে আরেকটু দাঁড় করাবার চেষ্টা করব। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে অবশ্যই আপনারা ব্যবসাকে দাঁড় করান, ব্যবসাকে ডেভেলপ করাবার চেষ্টা করুন, কিন্তু লোন কখনোই নেবেন না। একটা ওয়ার্কিং পার্টনার স্বল্প সময়ের জন্য আপনি নিতে পারেন, যে এক বছরের জন্য তোমাকে আমি পার্টনার হিসেবে নিলাম, তুমি ইনভেস্ট করো এবং এক বছর পরে তোমাকে তোমার টাকা পয়সা বুঝিয়ে দেবো এবং তোমার থেকে আমি বেরিয়ে আসবো। যদি এটা এক বছরের বেশি সময় লাগে তাহলে কি হতে পারে, সেই সমস্ত বিষয় ভাবনা চিন্তা করে এগ্রিমেন্ট করুন। কারণ মিথুনের উপরে 1431 সালে কিন্তু স্ট্রেস আসতে চলেছে। মানসিক দিক থেকে কিছু না কিছু চাপ থাকবে এবং টাকা পয়সা যদি আপনি লোন নিয়েছেন সেই ক্ষেত্রে বাধা আসবে। গৃহ পরিবর্তনের যোগ থাকলেও গৃহ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে দেখতে পাওয়া যাবে। যারা কিছু অন্য ধরনের ব্যবসা করেন বা যারা কিছু অদ্ভুত টাইপের সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, হতেই পারে আপনি ম্যাজিশিয়ান, কারণ মিথুনের এই সমস্ত অকাল সাবজেক্ট, ম্যাজিক এগুলোর প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায়। হতেই পারে আপনি ওকালতি চর্চা করেন, সেই ক্ষেত্রে 1431 আপনার জন্য শুভত্ব নিয়ে আসবে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা মেডিকেল প্র্যাকটিশনার, কিন্তু সঠিক ডিগ্রি তাদের নেই। সেই সমস্ত মানুষদের হাত থেকে কিছু অদ্ভুত রোগ মুক্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। জীবনে একটা হিউজ পরিবর্তনের সম্ভাবনা সেটি কিন্তু আসবে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মৃগশিরা। অর্থনৈতিক স্থিতিশীলতার অভাব মৃগশিরাকে সমস্যায় ফেলতে পারে। 1431-এ পরিকল্পনা বহির্ভূত কাজ কিংবা সিস্টেমের বাইরে যাওয়ার চেষ্টা মৃগশিরার জন্য বিপজ্জনক হতে পারে। কর্মক্ষেত্রে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ছোট বোনের বিয়ের জন্য আপনাকে বেশ অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতায় ভুগতে পারেন মৃগশীর্ষা।
নতুন ব্যবসায় পার্টিসিপেট না করাই আপনার জন্য ভালো। কনফিডেন্সের অভাব আপনার ক্ষেত্রে বিপজ্জনক। যাই করুন না কেন, যাই বলুন না কেন, যাই ভাবুন না কেন, সেটা অবশ্যই উইথ ডিউ কনফিডেন্স আপনাকে করতে হবে। বড় কাজে সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জ্যোতিষ শিক্ষাতেও যুক্ত হতে পারেন। বক্ষ সংক্রান্ত পীড়া, অ্যাজমা মৃগশিরার জন্য বিপজ্জনক হতে পারে। কাঠের কাজ যারা করেন, যারা ভারী কাজকর্ম করেন, যারা লৌহ জাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত, যারা কনস্ট্রাকশনের কাজকর্ম করেন, তাদের জীবনে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতার অভাব আসতে চলেছে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন। আইনি জটিলতা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। নতুন চাকরির ক্ষেত্রে উন্নতি আসবে। বেশ কিছু আত্মীয়, কুটুম্ব, পরিজন তারা আপনার থেকে দূরে সরে যেতে পারেন। নিজেকে এক্সপ্রেস করবার ক্ষমতা আর্দ্রার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত শক্তি, হিলিং পাওয়ার আপনি অনুভব করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ভ্রমণ প্রবণতা, তীর্থক্ষেত্রে যাওয়ার চিন্তা, বাড়িতে মন্দির প্রতিষ্ঠা, এই সমস্ত কাজে সফল হতে চলেছেন আর্দ্রা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন পুনর্বসু। অবশ্যই রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা আসবে। আপনাকে বিপদে ফেলবার, বিপাকে ফেলবার একটা চেষ্টা দেখতে পাওয়া যেতেই পারে। ঝামেলা অশান্তির ক্ষেত্রে অর্থনৈতিক ব্যয়ের সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা যেতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুনর্বসু। কাজের চাপ বাড়বে, তারই সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর সঙ্গেও দূরত্ব আসতে পারে। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। শরীর দুর্বল, পেটের প্রবলেম, পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে এবং সেই ক্ষেত্রে বেশ শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে পারেন পুনর্বসু। নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং যতটা সম্ভব নিয়ন্ত্রিত পরিকল্পিত জীবন যাপন করতে হবে। বন্ধুস্থান কিন্তু বিপজ্জনক। কয়েকটি বিশেষ বিষয় আলোচনা করব। প্রথমেই বলি, যাদের অশুভ দশা চলছে এবং যারা বন্ধুদের উপরে বেশ নির্ভরশীল, যাদের জন্মকুণ্ডলিতে ফোর্থ হাউসে কোনো নেগেটিভ কম্বিনেশন রয়েছে, তারা কিন্তু বন্ধুদের কারণে প্রচণ্ড বিপদে পড়তে পারেন। তাই বন্ধুস্থানের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে অবস্থান করে রয়েছেন, তারা বাবার কাছ থেকে বা বাবার সূত্রে বা পৈতৃক সূত্রে বড় ধরনের অর্থপ্রাপ্ত হতে পারেন। যে কোনো রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ 10th house হচ্ছে হাউস অফ কর্মা। সেই 10th হাউসে কিন্তু রাহু অবস্থান করে রয়েছেন এবং রাহুর অ্যাক্টিভিটি কিন্তু নেগেটিভ হতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কোন রকম অর্থ বিনিয়োগ বিপজ্জনক হতে পারে এবং যেহেতু দশমের রাহু রয়েছে, আপনাকে এমনভাবে প্রলোভন দেখানো হলো কিংবা এমনভাবে উৎসাহিত করা হলো যে আপনি ঘর থেকে টাকা নিয়ে গিয়ে সে মানুষটাকে দান করলেন। কোন রকম কেমিক্যাল রিয়াকশনের শিকার হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যাই হোক না কেন, চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই দেখুন, যারা ব্যবসা করেন বা যারা অস্থায়ী চাকরি করেন কিংবা যারা পারিবারিক দিক থেকে প্রতিবেশীদের কারণে ভীষণ সমস্যায় ভুগছেন, সেই সমস্ত মানুষদের একটা পরিকল্পনা করতে হবে। কোন মাসে কোন সময়ে কতটুকু কাজ আপনি করবেন সেই সংক্রান্ত বিষয়ে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। যদি আপনি মনে করেন যে কোনো বন্ধু বান্ধব তারা আপনাকে ডিস্টার্ব করছে এবং সেই বন্ধুর জন্য আপনার সমস্যা হচ্ছে, আপনি কর্মক্ষেত্রে সমস্যায় রয়েছেন কিংবা আপনার কনসেন্ট্রেশন বাধাপ্রাপ্ত হচ্ছে, কিংবা আপনি আপনার পরিবারকে সময় দিতে পারছেন না, কিংবা কোনো কারণে আপনি অ্যাডিক্টেড হয়ে পড়ছেন, ইমিডিয়েট সেই বন্ধুকে জীবন থেকে দূরে সরিয়ে দিন। খারাপভাবে বলুন, বাক্যের মাধ্যমে তাকে আঘাত করুন, একদম তাকে আপনার জীবন থেকে আলটিমেটলি দূরে সরিয়ে দিন। প্রথম প্রথম এর জন্য কষ্ট হতে পারে, কিন্তু আলটিমেটলি আপনি মানসিক দিক থেকে তৃপ্তি এবং সন্তুষ্টি লাভ করবেন। বছর শুরু হওয়ার প্রথম দিকেই বাড়িতে কিনে আনুন কোনো শয্যাদ্রব্য। এটা খাট হতে পারে, কম্বল হতে পারে, লেপ, তোষক, বালিশ, যা খুশি হতে পারে। এবং যদি এর কোনোটাই সম্ভব না হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই একটা মাদুর কিনে নিয়ে আসুন। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, কোনো মানুষকে শয্যাদ্রব্য দান করতে পারেন। তৃতীয়ত যে কাজটি করা যেতে পারে সেটি হলো বাড়িতে বাস্তু সমস্যাগুলিকে আইডেন্টিফাই করা এবং সেগুলিকে সমাধানের চেষ্টা করা। চতুর্থত অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করুন। পঞ্চমত আপনি যে কাজটি করবেন সেটি হলো বাড়ির উত্তর পূর্ব দিকটিকে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাকে রেগুলার অভিষেক করা, এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির জন্য মন্ত্র জপ করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।